শীতে চালের আটার রুটির সঙ্গে ঝাল ঝাল হাঁসের মাংস অনেকেরই পছন্দ। কেউ কেউ আবার গরম ভাত বা খিচুড়ির সঙ্গেও এটি খেয়ে থাকেন। লোভনীয় ও মুখরোচক হলেও হাঁসের মাংস সবার জন্য খাওয়া ঠিক নয়। কিছু কিছু রোগ থাকলে এটি না খাওয়াই ভালো। হাঁসের মাংস কাদের জন্য ক্ষতিকর চলুন জেনে নেই। হৃদরোগে আক্রান্ত ব্যক্তি। হাঁসের মাংসে স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে। এটি রক্তে কোলেস্টেরল বাড়াতে পারে, যা থেকে হৃদরোগ বা উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়তে পারে। ডায়াবেটিক রোগী। হাঁসের মাংসে থাকা উচ্চ ফ্যাট উপাদান ইনসুলিনের কার্যকারিতা ব্যাহত করতে পারে, তাই ডায়াবেটিস থাকলে এটি কম খাওয়া উচিত, খেলেও কম পরিমাণে খেতে হবে। উচ্চ কোলেস্টেরলের রোগী। হাঁসের চর্বি রক্তে খারাপ কোলেস্টেরলের পরিমাণ বাড়িয়ে দিতে পারে, যা এথেরোস্ক্লেরোসিস বা ধমনীর বন্ধ হয়ে যাওয়ার কারণ হতে পারে। তাই উচ্চ কোলেস্টেরলের সমস্যা থাকলে হাঁসের মাংস এড়িয়ে চলা উচিত। লিভারের সমস্যা আছে এমন ব্যক্তি। লিভারজনিত সমস্যা থাকলে হাঁসের মাংস না খাওয়াই ভালো, কারণ এতে থাকা ফ্যাট লিভারের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। ওজন কমানোর জন্য ডায়েটে থাকা ব্যক্তি। হাঁসের মাংস উচ্চ ক্যালোরি ও ফ্যাট সমৃদ্ধ, তাই যারা ওজন কমানোর চেষ্টা করছেন তাদের জন্য এটি ক্ষতির কারণ হতে পারে। অ্যাসিডিটির সমস্যায় ভোগা ব্যক্তি। হাঁসের মাংস অতিরিক্ত ফ্যাটি খাবার, তাই এটি গ্যাস্ট্রিকের সমস্যা বাড়াতে পারে। হাঁসের মাংস ভালোভাবে রান্না করা না হলে এটি হজমে সমস্যা করতে পারে।